হাই বন্ধুরা, Annapurna Cement Product আপনাদেরকে সবাইকে স্বাগতম। দেখুন আমাদের আরসিসি রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজ চলছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কিভাবে আস্তে আস্তে এক একটা করে প্যানেল লাগানো হচ্ছে এবং তার সাথে সিমেন্ট মশলা দিয়ে সেই জয়েন্টগুলোকে সুন্দরভাবে করা হচ্ছে, যাতে করে প্লেটগুলো খুব সুন্দরভাবে জয়েন্ট হয়। পুরো ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এটা কতটা মজবুত এবং আপনারা আপনার বাড়ি চারপাশ ঘেরার জন্য অথবা গোডাউন করার জন্য এটা ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে। খুবই ভালো একটা সলিউশন এটা, অল্প খরচে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ব এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলতে পারেন। আমরা সব রকম সহযোগিতা করার জন্য রেডি। আপনারা ফোন করে জিজ্ঞাসা করতে পারেন কীরকম খরচা হবে। আমরা বেস্ট রেট আপনাদেরকে দেব এবং সবচেয়ে কম খরচার মধ্যে আমরাই করাবো। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমরা ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা, ভিডিওটাই দেখুন কিভাবে একটার পর একটা প্যানেল লাগানো হচ্ছে এবং মশলা দিয়ে সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। আপনাদেরকে সবাইকে অনুরোধ করলাম আপনারা পুরো ভিডিওটা দেখুন।